যুক্তরাষ্ট্রের সাজানো গোছানো শান্ত রাজপথগুলো এখন অগ্নিগর্ভ। আন্দোলনকারী প্রত্যেকের মুখে স্পষ্ট ঘৃণা। অন্যতম দাবি, কোনোভাবেই নেতানিয়াহুকে ঢুকতে দেয়া হবে না যুক্তরাষ্ট্রের ত্রিসীমানায়। একজন মানুষ কতটা বিতর্কিত হলে তার আগমন রুখতে সৃষ্টি হয় জনসমুদ্রের। তবে সৌজন্যতার সকল বাঁধন ছিন্ন করে স্ত্রীর হাত ধরে নির্লজ্জের মতো যুক্তরাষ্ট্রে পা রাখলেন হাস্যোজ্জ্বল নেতানিয়াহু। সাদর অভ্যর্থনা পেলেন ওয়াশিংটনে।
অবরুদ্ধ গাজায় ১৭ মাস ধরে ইতিহাসের বর্বরতম হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছে ইসরায়েল। যেন আসমান জমিনে কেউ নেই গাজাবাসীকে বাঁচাতে। মধ্যপ্রাচ্যের দুই একটি দেশ ছাড়া মুসলিম বিশ্বের বাদবাকি সব দেশ নেহাতি দর্শকের ভূমিকায় দাঁড়িয়ে দেখে যাচ্ছে নৃশংসতম এই গণহত্যা।
ইসরায়েল হানাদার বাহিনী, আমেরিকান হানাদার বাহিনী, দুজন, এই দুই হানাদার বাহিনী মিলে গাজার উপর অতর্কিত হামলা করেছে।
ইরান ও যুক্তরাষ্ট্রের চলমান উত্তেজনার মধ্যে সৌদি আরব, কুয়েত সহ বেশ কয়েকটি উপসাগরীয় মুসলিম দেশ ইরানের পাশে দাঁড়িয়েছে। তারা
গাজা ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে দেশ জুড়ে নো ওয়ার্ক নো স্কুল কর্মসূচি পালিত হচ্ছে।
আমার পুরো বিশ্বের কাছে প্রশ্ন, আপনারা কি হাতে চুড়ি পরে বসে আছেন?
সম্মানিত দর্শক, অনেক গুরুত্বপূর্ণ কিছু আপডেট আপনাদের মাঝে শেয়ার করব, যে ভিডিওগুলো দেখলে রীতিমতো অবাক হবেন। চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হচ্ছে নেট দুনিয়া তোলপাড়, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। বর্তমানে আমরা যে বিষয়গুলো আপনাদের মাঝে উপস্থাপনা করব দেখলে রীতিমতো অবাক হবেন। গাজাবাসী এবং ফিলিস্তিনের মধ্যে যেভাবে এক ভয়াবহ বিপর্যয় সৃষ্টি করে দিয়েছে আমেরিকা এবং ইহুদি রাষ্ট্র ইসরায়েল, সেই দখলদার ইসরায়েলরা যেভাবে হামলা চালিয়েছে, শিশু বাচ্চা সহ যেভাবে গণহত্যা, সেটা কখনো কামনা করি না।
যুক্তরাষ্ট্রের সাজানো গোছানো শান্ত রাজপথগুলো এখন অগ্নিগর্ভ। আন্দোলনকারী প্রত্যেকের মুখে স্পষ্ট ঘৃণা। অন্যতম দাবি, কোনোভাবেই নেতানিয়াহুকে ঢুকতে দেয়া হবে না যুক্তরাষ্ট্রের ত্রিসীমানায়। একজন মানুষ কতটা বিতর্কিত হলে তার আগমন রুখতে সৃষ্টি হয় জনসমুদ্রের। তবে সৌজন্যতার সকল বাঁধন ছিন্ন করে স্ত্রীর হাত ধরে নির্লজ্জের মতো যুক্তরাষ্ট্রে পা রাখলেন হাস্যোজ্জ্বল নেতানিয়াহু। সাদর অভ্যর্থনা পেলেন ওয়াশিংটনে। বাইরে উত্তাল প্রতিবাদ, আইসিসির গ্রেপ্তারি পরোয়ানা, গাজায় অর্ধ লক্ষ মরদেহ, বাধা হয়ে দাঁড়ালো না কিছুই।
নেতানিয়াহু, পুতিন, ট্রাম্প, আর কতগুলো মরদেহ পড়লে আপনারা শান্ত হবেন?
ট্রাম্পের নানা পদক্ষেপ এবং নেতানিয়াহুর আগমন রুখতে ওয়াশিংটনে অবস্থান নিয়েছেন হাজারো মানুষ। শুধু কি রাজধানী শহর, যুক্তরাষ্ট্রের কোথায় বাকি বিক্ষোভের? জ্বালাময়ী বিক্ষোভে Dallas, Los Angeles, Chicago, New York এখন উত্তাল। বিশ্বব্যাপী শিক্ষার্থীরা পালন করছে গ্লোবাল স্ট্রাইক। কানাডা, যুক্তরাজ্য সহ কয়েক দেশে জানানো হয়েছে ফিলিস্তিনের পক্ষে সমর্থন। নেতানিয়াহুর বিরুদ্ধে তেল আবিবে মাঠে নেমেছেন ইসরায়েলিরাও।
নেতানিয়াহু, তুমি ঘরে ফিরে যাও। তুমি একজন মিথ্যাবাদী। জিম্মিদের ফিরিয়ে আনতে নিজেদের ব্যর্থতা ঢাকতে একের পর এক মিথ্যাচার করেছে সে।
অন্যদিকে গাজায় আগ্রাসনের মাত্রা আরও বাড়িয়েছে ইসরায়েল। দেইর আল বালা সহ নতুন করে আরও ৫টি এলাকা খালি করার নির্দেশ দিয়েছে ইসরায়েলি ডিফেন্স ফোর্স। নুসেরাত শিবিরে সাংবাদিকদের একটি তাঁবুকে গুঁড়িয়ে দিয়েছে জায়নবাদী সেনারা। আশ্বাস চৌধুরী।
অবরুদ্ধ গাজায় ১৭ মাস ধরে ইতিহাসের বর্বরতম হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছে ইসরায়েল, যেন আসমান জমিনে কেউ নেই গাজাবাসীকে বাঁচাতে। মধ্যপ্রাচ্যের দুই একটি দেশ ছাড়া মুসলিম বিশ্বের বাদবাকি সব দেশ নেহাতি দর্শকের ভূমিকায় দাঁড়িয়ে দেখে যাচ্ছে নৃশংসতম এই গণহত্যা। রাষ্ট্রগুলোর এ ব্যর্থতায় চুপ থাকতে না পেরে এবারে মুখ খুলেছেন মুসলিম বিশ্বের শীর্ষ আলেম ওলামারা। প্রথমবারের মতো জায়নবাদী ইসরায়েলের বিরুদ্ধে সম্মিলিতভাবে জিহাদের ডাক দিয়ে ফতোয়া জারি করেছেন তারা। গাজায় হত্যাযজ্ঞ থামাতে বিশ্বের সকল মুসলিমকে এতে সামিল হবার আহ্বান জানানো হয়েছে। মুসলিম বিশ্বের ধর্মীয় এই নেতারা বলছেন, যথেষ্ট হয়েছে, এবারে অবশ্যই বন্ধ করতে হবে গাজায় হত্যাযজ্ঞ। ফতোয়া অনুসারে গাজাবাসীকে রক্ষায় আরব ও ইসলামী বিশ্বের দেশগুলোর ব্যর্থতা ইসলামী আইন অনুসারে গুরুতর অপরাধের শামিল। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম ইরনা news জানিয়েছে, মুসলিম আলেমদের আন্তর্জাতিক সংস্থা International Union of Muslim Scholars IUMS এর পক্ষ থেকে এই ধর্মীয় নির্দেশ জারি করা হয়েছে। আলেমদের প্রতিনিধি হিসেবে IUMS এর মহাসচিব আলী আল কারাদাগি এটি ঘোষণা করেন। তাকে সমর্থন জানিয়েছেন আরও ১৪ জন বিজ্ঞ ইসলামী পণ্ডিত। কারাদাগি মধ্যপ্রাচ্যের সবচেয়ে সম্মানিত ধর্মীয় নেতাদের একজন। বিশ্বের ১৭০ কোটি সুন্নি মুসলমানের কাছে ব্যাপক গুরুত্ব বহন করে তার ফতোয়া বা ফরমানগুলো। ১৫ দফা সংবলিত ওই ফরমানে অবিলম্বে গাজায় যুদ্ধবন্ধে প্রত্যেক মুসলিম দেশকে হস্তক্ষেপের আহ্বান জানানো হয়েছে। একই সাথে ইসরায়েলের সাথে এসব দেশের যে কোনো ধরনের শান্তি বা সমঝোতা চুক্তি পুনর্বিবেচনার নির্দেশ দেয়া হয়। গাজা যুদ্ধবন্ধে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ওপর সর্বোচ্চ চাপ তৈরি করতে যুক্তরাষ্ট্রের মুসলিমদের প্রতিও আহ্বান জানানো হয় এতে। ফরমানে বলা হয়, গাজায় পরিকল্পিত গণহত্যা ও ধ্বংসযজ্ঞ বন্ধে সব মুসলিম দেশের জরুরি ভিত্তিতে সামরিক, অর্থনৈতিক ও রাজনৈতিক হস্তক্ষেপ করা প্রয়োজন। ইসলামী আইন অনুসারে ইসরায়েলের কাছে অস্ত্র বিক্রি নিষিদ্ধ। সুয়েজ খাল, বাব আল মানদেব, হরমুজ প্রণালী সহ আন্তর্জাতিক বিভিন্ন জলপথ, সমুদ্র, আকাশ বা স্থলপথে কোনো কিছু পরিবহনে ইসরায়েলকে সহায়তাও নিষিদ্ধ। দখলদারদের বিরুদ্ধে সর্বাত্মক অবরোধ আরোপের নির্দেশ দেয়া হয় ফরমানে। ফরমান বা ফতোয়া এক ধরনের ইসলামী আইনি আদেশ। কোরআন ও হাদিসের আলোকে ধর্মীয় নেতারা এ আদেশ জারি করেন। এটি মেনে চলা বাধ্যতামূলক নয়। তবে গাজা যুদ্ধের এই পর্যায়ে ইসলামী পণ্ডিতদের এই ফতোয়া জারির বিষয়টি মুসলিম বিশ্বের কাছে বিশেষ তাৎপর্যের। এটি নতুন করে প্রত্যেক মুসলিমের যার যার নৈতিক ও মানবিক অবস্থান পুনর্বিবেচনার বার্তা। হিজল জোবায়ের, বাংলা ভিশন।
দেখলেন, বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ। ইসরায়েল যে ভয়াবহতা চালিয়েছে এবং ইসরায়েল দখলদার, তাদেরকে কিন্তু দখল দেওয়া হয়েছিল অল্প দিনের জন্য, অল্প জায়গা নিয়ে বসবাস করতে, কিন্তু তারা আলাদা রাষ্ট্র সেখানে শুরু করে দিয়েছে। আস্তে আস্তে তারা সেখানে মালিক বনতে চাওয়ায় এবং ফিলিস্তিনিদেরকে শেষ করতে, উৎখাত করতে চাওয়াই কিন্তু এই ভয়াবহতা শুরু হয়েছে এবং এটা শুরু হতে হতে আস্তে আস্তে অনেক দিন পর্যন্ত নিবিড় নিবিড়ভাবে যুদ্ধ চলছিল। হঠাৎ করে যে ভয়াবহতা দেখা দিয়েছে, তৃতীয় বিশ্বযুদ্ধ হয়তো বা সেখান থেকে শুরু হবে। ইতিমধ্যে মুসলমানরা জিহাদকে এখন যুদ্ধকে ফরজ করে দিয়েছেন, যে সকলের উপর ফরজ হয়ে গিয়েছে এবং যুদ্ধের বিষয়টি, জিহাদের বিষয়টি একেবারে ফরজিয়াত করে দেওয়ায় এখন কিন্তু রীতিমতো সকলেরই একটি দায়িত্ব এবং সকল মুসলমানদের উপর একটি ফরজিয়াত চলে এসেছে। এদিকে ইরান যখনই হামলা চালাতে বলেছে তখনই ইমরানের উপরে কর্তৃত্ববাদী চেষ্টা করেছে আমেরিকা। আমেরিকায় মূলত সেই প্ল্যানগুলো সাজিয়েছে নেতানিয়াহুর সাথে। ডোনাল্ড ট্রাম্প বলেছিল যুদ্ধ বন্ধ করবে, কিন্তু ক্ষমতায় এসে আবার যুদ্ধকে বিকট করে সেটাকে শেষ করে দিতে চেয়েছে। প্রিয় দর্শক, মূলত ইতিহাস সাক্ষী যে অত্যাচার যারা করে, যারা মজলুম তারা বিজয় হয়, অত্যাচারিত যারা করে, অত্যাচার যারা করে তারা অবশ্যই ধ্বংস হয়। ধ্বংস হবে ইসরায়েল, ধ্বংস হবে আমেরিকা। আমরা সেটার অপেক্ষা রয়েছি। সেটার জন্য মুসলিম কান্ট্রিগুলো এগিয়ে আসুক, আমরা সেই কামনা প্রত্যাশা করি।